আল্লাহ যদি আপনাকে তৌফিক দেয় জায়গা বিনা আল্লাহর বস্তে কাউকে বলেন নিজের ভিতরে রাখেন আল্লাহ যদি আপনাকে বাড়ি বানানোর তৌফিক দেয় খুশি মনে কাউকে বলতে যাবেন না নিজের ভিতরে রাখেন অনেকটা একটা চাকরিতে ইন্টারভিউ দিয়েছেন উট করে খুশি মনে বলতে যাবেন না নিজের ভিতরে রাখার চেষ্টা করেন গাড়ি কিনছেন যা কিনছেন নিজের ভিতরে রাখেন হয়তো আপনি যে চিন্তায় অন্যকে নিজের সুখটা শেয়ার করছেন এটা অনেক সময় হয়তো হিতে বিপরীত হয় কারণ কি আমরা বেশিরভাগ মানুষ ভালোবাসতে না জানলেও হিংসাটা ঠিক ভালো করেই করতে জানি আমরা বেশিরভাগ মানুষ কারো উপকার করে সামনে এগিয়ে দিতে না পারলেও কিভাবে টেনে নামাতে হয় সেই ধরনের হাজারটা প্ল্যানিং নিজে না পারলেও দশজনকে মিলে করতে জানি আপনি আমি কারো মুখে হাসি ফুটাতে না জানলেও কোন একটা শব্দ কঠিন বাক্য দিয়ে কার চেহারার হাসি মুখ থেকে হাসি কেড়ে নেওয়া যায় এই বিষয়টা আমরা কম বেশি ভালো করে জানি কেন বলছি এই কথাটা শুনতে একটু অট লাগলো কিন্তু এই জিনিসটা বাস্তব কারণ নজর বলো একটা শব্দ আছে আর মানুষের কাছের প্রিয় মানুষের বদনজরটা একটু বেশি লাগে নজরটা একটু বেশি লাগে আর এই নজর ব্যাপারে নবী রহমতুল্লিল আলামিন হাদিস পাকে কিন্তু সাবধান করে গিয়েছেন সেজন্য আপনার এই জীবন চলার পথে আপনার যাই আল্লাহ পাক দিয়েছেন দিচ্ছেন দিবেন নিজের ভিতর একটু কষ্ট করে সেভ করে রাখার চেষ্টা করবেন ঘটনা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত কাউকে বলার দরকার না হয় হিংসুক বেড়ে যাবে ঈর্ষাকারে বেড়ে যাবে নজর নজরদেনেওয়ালা বেড়ে যাবে প্ল্যানিং করে মানেওয়ালা বেড়ে যাবে কাজটা পরিপূর্ণ হওয়ার পরে আগে রবের দরবারে দুই রাখার শুক্রিয়ার আদায় নামাজ করবেন যে আরব আমি যোগ্য ছিলাম না আমি ছিলাম মাটির তুমি আজকে আমাকে চারতলার উপর তুলে দিয়েছো সুবাহ আল্লাহ আমি ছিলাম পায়ে হাঁটার মানুষ আজকে তুমি আমাকে একটা গাড়ির ব্যবস্থা করে দিয়েছ আমি যোগ্য নই সব তোমার দয়া আগে সুক্রিয়ার আদায়টা করেন তারপরে অন্যদের কারো সাথে শেয়ার করার থাকলে সেটা করবেন আর আপনার প্রিয় কাছের মানুষের মধ্যে মা বাবা যদি বেঁচে থাকে সেই জিনিসটা আগে মা বাবার হাতে দিয়ে একটু যেন দোয়াটা হয় কারণ সন্তানের কল্যাণে মা বাবাই সবচেয়ে বেশি খুশি হয় দোষ ধরতে ধরতে যে পরিমাণ সময় কাটাইছি সেটা যদি গবেষণার কাজে লাগাতে পারত মায়ের পেট থেকে কেউ শিখে আসে না কিন্তু বান্দা যখন চেষ্টা করে আল্লাহ তাআলা সেই নলেজ তাকে দান করে আজকে যে একটা লাইটার কারণে দশ হাজার মোমবাতির প্রয়োজন হয় নাই কেউ না থেকে আবিষ্কার করেছে আবিষ্কার তো পরে করেছে মাথায় তো আগে এসেছে মাথায় যখন এসেছে নিয়ত যখন পাক্কা ছিল রব তাকে দান করেছে সেজন্য রবের নাম রহমান যারা মানে তাদেরকেও দেয় যারা মানে না রবকে নামাজি কেউ দেয় সবাই বলেন নামাজি কেউ দেয় বে নামাজি কেউ দেয় ওনার নাম হচ্ছে রহমান আর রহিম যাকে দিবেন সেটা শুধু মুমিনদেরকে দিবেন আল্লাহর প্রত্যেকটা কাজে হেকমত এখানে দাড়ি এখানে গুফ হাতের উপরে পশম হাতের নিচে পশম আছে কিনা দেখেন তো না দেখে আছে বলে ফেললেন ওই আছে এখানে এখানে গোফ হাতের উপরে যেরকম পশম আছে আপনার এখানে আছে নাই এবার খেয়াল করেন আপনার ব্রো আছে কপালে কোনো এই দাড়ির মতো কিছু আছে কিন্তু পশম আছে এই অনুবীক্ষণ যন্ত্র ছাড়া সহজে দেখা না সহজে দেখা কিছু কিছু মানুষের হয়তো একটু দেখা যায় আমরা তাদেরকে বলে এক বিশ্লেষণ করি এ ভ্রোর স্টাইলটা একটু দেখবেন এটা এভাবে দেখেন আপনি আমার দেখেন আমি আপনারটা দেখি দেখি দেখেন এই জায়গাটা নেমে যাচ্ছে কাজ করলে ঘাম আসে ঘাম কি মিষ্টি না লবণ জোরে বলেন আরো জোরে বলেন চোখের বড় হচ্ছে এই ব্রোটা যদি সরাই ঘাম সব যদি এখানে এসে পড়ে রব বলে যে বান্দা আমি না তোর খালেক আমি জানি তো তোর যত্ন কিভাবে নিতে হবে তোর সরাসরিলের পরিশ্রমের ঘামটা যে আসবে মাথার চুল বেয়ে বেয়ে ঘামটা পড়বে এটা আমি রব জানি তো তোর লবণাক্ত লব ঘাম যদি তোর চোখে পড়ে চোখ নষ্ট হয়ে যাবে সেজন্য আমি আল্লাহ একটা নাসির ব্যবস্থা করে দিয়েছি নাসির ব্যবস্থা করে দিয়েছি যেখান থেকে আসো ঘামটা এমনে চলে আসে আর না হয় ডাইরেক্ট এমনে চলে আসে চোখের মধ্যে পর্যন্ত ঘাম ঢুকেছে কারো জোরে বলেন ঢুকেছে যদি আপনার প্র্যাকটিস করতে মন চাই একটু ঘাম নিয়ে শুধু এমনি লাগাই দিয়েন বাকিটা আপনি জানেন আপনার চোখে জানেন কথা বলে না আচ্ছা ডুব দেওয়ার সময় অটোমেটিক চুপ খোলা থাকে না বন্ধ হয় পানিতে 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 যখন আপনি যখন ইচ্ছে করেন আর ইচ্ছে অটোমেটিক দেখবেন চুপ বন্ধ হয়ে গেছে এরপরেও যদি আপনার বেশি একটু অভিজ্ঞতা গবেষণা করতে ইচ্ছে করে আপনি চুপ খুলে যদি পানির ভিতর দেখেন তিন চার মিনিট পাঁচ মিনিট পর দেখবেন চুপ চলে বলেন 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 চুপ তো সাধারণ মিষ্টি পানিতে যদি চার মিনিটে চুপ জলে কক্স বাজারে যাই একটু এরকম করেন তো আপনার চোখ বন্ধ করতে হচ্ছে না রব প্রদত্ত হয়ে যাচ্ছে রব বলে বান্দা এটাই তো দেখাইতে চাচ্ছি সূর্যর দিকে তাকা কিভাবে সকাল বেলা উঠে সন্ধ্যায় অস্ত যায় তুই সূর্যের দিকে কিভাবে মধ্য আকাশে থাকে একটু করে না একটু পড়ে যায় না একবার চন্দ্রের দিকে অল্প একটা চিকন হয়ে উঠা সে চন্দ্র কিভাবে পরিপূর্ণতা লাভ করে পূর্ণিমার চাঁদ লাভ করে পূর্ণিমার চাঁদ লাভ করে বান্দারে আম দিকে তাকা এই মৌসুমে কোনো ফল নাই ওই মৌসুমে কোনো ফল নাই যখন আমের মৌসুম চলে আসে অটোমেটিক বাহার পরিবর্তন হয় গাছ পরিবর্তন হয় পাতা পরিবর্তন হয় সেখান থেকে ফুল হয় ফুল থেকে সেখান থেকে শুরু হয় আমি আল্লাহ তো সেই জায়গা থেকে একটা বোড়া আম সৃষ্টি করে দিই বোটাতে ওখানে শেহাদের ব্যবস্থা করে দিই বান্দারে একটু ডানে বামে তাকা আর নিজের মনকে বল নিজের অশান্তি মনকে শুনাই দে আমার একজন আল্লাহ আছে যে বলবে দিল থেকে নবী মুস্তফার প্রেম অন্তরে রেখে আমার জন্য আমার আল্লাহ আছে হাসরের ময়দানে আল্লাহ পাক বলবে যে বান্দারে আজকে তোর জন্য আমি আল্লাহ আছি ডিল ফাইনাল বান্দার কাজ দুনিয়াতে বলা আল্লাহ আছে হাসরের ময়দানে আল্লাহ পাক বলবে যে আমি আছি আমি আছি আর যে বান্দাকে রব বলবে যে আমি আছি তার আর শুনি নাই শুনি আর ধরো তার আর হাজার সুন্দর মানুষও যদি বেশি টেনশন করে চেহারা নষ্ট হয়ে যায় আর হাজার অসুন্দর মানুষ আমাদের মতো যদি টেনশন ফ্রি থাকে মোটামুটি চেহারা দেখেও না একটু ফিটফাট লাগে হাসি বেশি লাগে আর দেখবেন মানুষের মধ্যে সব চাইতে সুন্দর দৃশ্য হচ্ছে মানুষের মুখের হাসি মানুষের মুখের হাসি চাইতে সুন্দর পৃথিবীতে ছোট বাচ্চাকে কখনো হাসতে দেখলে দেখবেন যতই আপনার মন খারাপ থাকুক মন ভালো ছোট বাচ্চার হাসিটা একটা জান্নাতের ছোঁয়া এনে দেয় মানুষ বড় হলে কালা সুন্দর লম্বা বাটি কত কিছু বাছাই করে কিন্তু ছোট বাচ্চার ক্ষেত্রে এই সব কিছু কেউ বাছাই করে অন্তত সুস্থ মানুষরা এইরকম বাছাই করে ছোট বাচ্চা মানে ছোট বাচ্চা এটা যার হোক রাস্তাঘাটে দেখলো না মানুষ একটু অনেক সময় দেখবেন সামনের গাড়িতে ছোট্ট বাচ্চা একটা আছে পিছন দিকে দেখা যাচ্ছে পিছনে একজন বাইক আছে এখান থেকে বুঝাই আমি কি বুঝাতে পারছি এই আন্তরিকতা মানুষের আন্তরিকতা এটা ভালোবাসার আন্তরিকতা আপনি বলতে পারেন আমি ওকে চিনি না ও আমাকে চিনে না আমি বললাম কেন চিনেন না বলে যে পরিচয় নাই সম্পর্ক নাই আমি বললাম উনি আপনার রবের বান্দা এর চেয়ে বড় সম্পর্কের দরকার কি উনি আপনার রসুলের উম্মত এর চেয়ে বড় পরিচয়ের দরকার কি এত কাউকে চিনি না চিনতে চাইও না জানতে চাই না কতজনকে চিনবো মনে রাখবো একটা পরিচয়ে চলে আসি সামনের জন আমার রবের বান্দা সামনের জন আমার নবী রহমতুল্লিল আলমিনের উম্মত এর চাইতে আর কোন দামি পরিচয়ের দরকার তো আমরা সবাই হব এক নবীর উম্মত কি বলেন রাজি আছেন তো ইনশাল্লাহ আচ্ছা এমনে কেউ কাউরে খাওয়াই বলেন না রে ভাই এমনে কেউ কাউরে অপরিচিত খাওয়াই রমজান মাস আসলে যে আপনারা এখানে বসে থাকেন একজন ভাই করেন নাই মনে হয় কখনো আপনাদের দিকে হয় না হলে না বলেন আমাদের ওদিকে হয় আমি সেটা বলতে চাচ্ছি অনেক জায়গায় হয় রমজান মাস আসলে আমার বাইরে যখন দোকান খুলে বসে ইফতারের টাইমটা আসে মানুষ আছে সবাই মিলে তিন হতে চারজন বেশি করে সবাই মাখায় এক এক প্লেটে খায় না আজানটা দিয়ে দিচ্ছে কেউ একজন দৌড়ে যাচ্ছে ও ভাই সেও জিজ্ঞেস করে না আপনি কি আমার চিনেন জিজ্ঞেস করে না সেও আইসা সুন্দর ভাই ধরে না গে খাজুর রোজা শুরু করে তারপরে কথা খান আগে এটাই তো মুসলমান এটাই তো ইসলাম এটাই তো প্রেম এটাই তো ভালোবাসা মানুষ বাঁচে কয়দিন ভাই কি রেখে যাচ্ছে নিজেকে একবার প্রশ্ন করি হিংসা রেখে যাচ্ছে অহংকার রেখে যাচ্ছে মামলা রেখে যাচ্ছে পাট পাট রেখে যাচ্ছি আজকে কেউ কারোর সাথে রক্তের বন্ধন থাকার পর কারো ঘরে কারো যাওয়া আসা নাই এই শত্রুতা রেখে যাচ্ছি জানাজার মতো আপন আসছে না এগুলো রেখে যাচ্ছে টোটাল বিষয়ের লাবে আছি না লজে আছি যদি প্রশ্ন টান দিই সবাই হয়তো আমার সাথে একমত হবেন আমরা সবাই loss আছে ache. ঠিক। লাবে কিও আমাদের তুলনায় হাজার গুণ লাবে আপনার এলাকার রাস্তার পাগলরা আছে। ঠিক। আর দদ মারা গেলে মানুষ সিনে না সিন আফসোস হইলো করবে। যা ফাগলাটা বালা ছিল। বাবা বাবা কথা বলেন না প্লিজ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন। কালিমার হরব কয়টা? 24টা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলীব থেকে চব্বিশ নম্বর হরফ কি পরে আপনি একটু গরেন তো আলিফ বা তা হ্যাঁ শুনিনি আরো জোরে আরো জোরে নিমটা চব্বিশ হরফ হয়ে গেল কেন না সুবাহান আল্লাহ রাখিয়া দেন ঘরে যাই বলে আর একটু ছোট করে বলেন আরো জোরে বলেন আরো জোরে বলেন আরো জোরে বলেন উনত্রিশ বা তিরিশ সড়ক থেকে আল্লাহ আমাদের নবীর নামকে বাছাই করেছেন মিম হা মিম দাল নিজের নামকে বাছাই করেছেন আলিফ লাম লাম হা আল্লাহ মা মেলা কি এতটুক তো জানি তোমার প্রত্যেকটা কাজে কোনো না কোনো হেকমত লুকাই আছে এখানে দাঁড়িয়ে আছে যাদের আছে কিন্তু নাই যাদের আছে কিন্তু নাই আল্লাহ তাদেরকে আছে বলা তৌফিক দান করুক মানে বয়সে উঠছে কিন্তু তাদেরকে নবীর সুন্নতের কথা চিন্তা করে রবের খুশির জন্য দাড়ি একদিন ভাই আমারও আছে এই কথা যেন বলতে পারে আল্লাহ সেই তৌফিক আমি কিন্তু কাউকে দাঁড়িয়ে রাখতে বলি নাই আমি শুদ্ধ বলতে আছে শব্দটি জানো আপনি বলতে পারেন আজকে গ এর মধ্যে দেখবেন তো আলিফের উপর একটা কাটা দাগ আছে নাই নাই গুগল মামারা জিজ্ঞেস করেন আসসালাম কখনো প্রশ্ন করেছেন আলিফের উপর সে কাটা দাগটা কেন দেওয়া হলো বামের নিচে একটা নুকতা দিয়ে কেন বা হলো তার উপর কেন দুইটা নুকতা হলো সা কেন তিনটা নুকতা জিম কেন পেট বাঁকা আমরা প্রশ্ন করি না আমরা অন্যের দোষ ধরতে ধরতে যে পরিমাণ সময় কাটাইয়াছি সেটা যদি গবেষণার কাজে লাগাতে পারত মায়ের পেট থেকে কেউ শিখে আসে না কিন্তু বান্দা যখন চেষ্টা করে আল্লাহ তালা সেই নলেজ তাকে দান করে আজকে যে একটা লাইটের কারণে দশ হাজার মোমবাতির প্রয়োজন হয় নাই কেউ না তো কেউ আবিষ্কার করেছে আবিষ্কার তো পরে করেছে মাথায় তো আগে এসেছে মাথায় যখন এসেছে নিয়ত যখন পাক্কা ছিল রপ্তাকে দান করেছে সেজন্য রবের নাম রহমান যারা মানে তাদেরকেও দেয় যারা মানে না রবকে নামাজি কেউ দেয় সবাই বলেন নামাজি কেউ দেয় বে নামাজি কেউ দেয় ওনার নাম হচ্ছে রহমান আর রহিম যাকে দিবেন সেটা শুধু মৌমিদদেরকে দিবেন পিয়ারস থেকে হোনা সুবাহান আল্লাহ আর বলেন সুবাহান আচ্ছা কালিমার হরফ কয়টা চব্বিশটা লাইলাহদুর আলিফ থেকে চব্বিশ নম্বর হরফ কি পরে আপনি একটু গণেন তো আলিফ বা আরো জোরে আরো জোরে মিমটা চব্বিশ সরব হয়ে গেল কেন না সুবাহান আল্লাহ রাখিয়া দেন ঘরে যায় বলে আর একটু ছোট করে বলেন আরো জোরে বলেন আরো জোরে বলেন আরো জোরে বলেন উনত্রিশ বা তিরিশ সরব থেকে আল্লাহ আমাদের নবীর নামকে বাছাই করেছেন মিম হা মিম দাল নিজের নামকে বাছাই করেছেন আলিফ লাম লাম

তাদেরকে নবীর সুন্নতের কথা চিন্তা করে রবের খুশির জন্য দাঁড়ি একদিন ভাই আমারও আছে এই কথা যেন বলতে পারে আল্লাহ সে তৌফিক আমি কিন্তু কাউকে দাড়ি রাখতে বলি নাই আমি শুধু বলতে আছে শব্দটা যেন আপনি বলতে পারেন আমি কি বুঝতে পারছি কথা এই যে বাবা আরে মা সমন্বয় কুম খেং ঘটে একবার বলেন মার হাবা আল্লাহর প্রত্যেকটা কাজে হেকমত এখানে দাড়ি এখানে গুফ হাতের উপরে পশম হাতের নিচে পশম আছে কিনা দেখেন তো না দেখে আছে বলে আছে এখানে এখানে গোফ হাতের উপরে যেরকম পশম আছে আপনার এখানে আছে নাই এবার খেয়াল করেন আপনার ব্রু আছে কফালে কোনো এই দাড়ির মতো কিছু আছে কিন্তু পশম আছে এ পশম অনুবীক্ষণ যন্ত্র ছাড়া সহজে দেখা বলেন না সহজে দেখা কিছু কিছু মানুষের হয়তো একটু দেখা যায় আমরা তাদেরকে ভাগ্যবতী বলে এক একভাবে বিশ্লেষণ করি এই ভ্রোর স্টাইলটা একটু দেখবেন এটা এভাবে দেখেন আপনি আমারটা দেখেন আমি আপনারটা দেখি এই দেখেন এই জায়গাটা নেমে যাচ্ছে কাজ করলে ঘাম আসে ঘাম কি মিষ্টি না লবণ জোরে বলেন আরো জোরে বলেন চোখের বড় হচ্ছে এই ব্রোটা যদি সরাই ফেলেন ডাইরেক্ট ঘাম সব যদি এখানে আসা পরে রব বলে যে বান্দা আমি না তোর খালেক আমি জানি তো তোর যত্ন কিভাবে নিতে হয় তোর সরা শরীরের পরিশ্রমের ঘামটা যে আসবে মাথার চুল বেয়ে বেয়ে ঘামটা পড়বে এটা আমি রব জানি তো তোর লবণাক্তের লব ঘাম যদি তোর চোখে পড়ে চোখ নষ্ট হয়ে যাবে সেজন্য আমি আল্লাহ একটা নাচির ব্যবস্থা করে দিয়েছি নাচির ব্যবস্থা করে দিয়েছি যেখান থেকে আসো ঘামটা এমনে চলে আসে আর না হয় ডাইরেক্ট এমনে চলে আসে চোখের মধ্যে এই পর্যন্ত ঘাম ঢুকেছে কারো জোরে বলেন ঢুকেছে যদি আপনার প্র্যাকটিস করতে মন চাই একটু ঘাম নিয়ে শুধু এমনি লাগাই দিয়ে বাকিটা আপনি জানেন আপনার চোখে জানেন কথা বলে না আচ্ছা ডুব দেওয়ার সময় অটোমেটিক চুপ খোলা থাকে না বন্ধ হয় পানিতে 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 যখন আপনি যখন ইচ্ছে করেন আর ইচ্ছে অটোমেটিক দেখবে চুপ বন্ধ হয়ে গেছে এরপরেও যদি আপনার বেশি একটু অভিজ্ঞতা গবেষণা করতে ইচ্ছে করে আপনি চুপ খুলে যদি পানির ভিতর দেখেন তিন চার মিনিট পাঁচ মিনিট পর দেখবেন চুপ চলে চলে বলেন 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 চুপ তো সাধারণ মিষ্টি পানিতে যদি চার মিনিটে চুপ জলে কক্সাস বাজারে যাই একটু এরকম করেন তো আপনার চোখ বন্ধ করতে হচ্ছে না রব প্রদত্ত হয়ে যাচ্ছে রব বলে বান্দা এটাই তো দেখাইতে চাচ্ছি সূর্যের দিকে তাকা কিভাবে সকাল বেলা উঠে সন্ধ্যায় অস্ত যায় সূর্যের দিকে তাকা কিভাবে মধ্য আকাশে ঝুলে থাকে একটু লড়াচড়া করে না একটু উপরে যায় না বান্দারে চন্দ্রের দিকে তাকা কিছুদিন দেখা যায় কিছুদিন দেখা যায় না একবার চন্দ্রের দিকে তাকা অল্প একটা হয়ে উঠা সে চন্দ্র কিভাবে পরিপূর্ণতা লাভ করে পূর্ণিমার চাঁদ লাভ করে পূর্ণিমার চাঁদ লাভ করে বান্দারে আমগাছটার দিকে তাকা এই মৌসুমে কোনো ফল নাই ওই মৌসুমে কোনো ফল নাই যখন আমের মৌসুম চলে আসে অটোমেটিক বাহার পরিবর্তন হয় গাছ পরিবর্তন হয় পাতা পরিবর্তন হয় সেখান থেকে ফুল হয় ফুল থেকে সেখান থেকে শুরু হয় আমি আল্লাহ তো সেই জায়গা থেকে একটা বোড়া আম সৃষ্টি করে দি বোটাতে ওখানে শেহাদের ব্যবস্থা করে দি বান্দারে একটু ডানে বামে তাকা আর নিজের মনকে বল নিজের অশান্তি মনকে শুনাই দে আমার একজন আল্লাহ আছে যে বলবে দিল থেকে নবী মুস্তফার প্রেম অন্তরে রেখে আমার জন্য আমার আল্লাহ আছে হাসরের ময়দানে আল্লাহ পাক বলবে যে বান্দারে আজকে তোর জন্য আমি আল্লাহ আছি ডিল ফাইনাল বান্দার কাজ দুনিয়াতে বলা আল্লাহ আছে হাসরের ময়দানে আল্লাহ পাক বলবে যে আমি আছি আমি আছি আর যে বান্দাকে রব বলবে যে আমি আছি তার আর শুনি নাই শুনি আর আর কোন হৃদয়ের জানালাটা খুলে দৃদয়ের জানালাটা আমাদের সবাইকে একটু বুঝার আমল করার দান জীবনে যে পরিস্থিতি কখনো হওয়া যাবে কারণ আপনি যতই অস্থির হবেন নিজের ক্ষতি ছাড়া লাভ হবে আপনি কোন একটা আঘাতের শিকার হয়ে যেতে পারবেন এই অস্থিরতার কারণে সেজন্য প্রায় ডাক্তার বলে টেনশন না টেনশন করো না টেনশন করো বললে তো আর টেনশন চলে যায় না টেনশন তো কোন একটা জায়গায় ছেড়ে দিতে হয় তারপরে না চলে যাবে যেখানে ছেড়ে দিবেন সেটাই হচ্ছে রবের বিশ্বাসের আমার মৌলার নামে ছেড়ে দিয়েছে যা আমার মৌলার নামে ছেড়ে দিয়েছে এবার আমার মওলা যদি তীরে দেয় তো তীরে কুলে দেয় তো কুলে ডুবাইলে ডুবাইলো বাসালে বাসালো আমার মৌলা যা করে খুশি আমি বান্দা সেটা পেয়ে খুশি বাহ এখন আপনার টেনশনের লেভেল দিন দিন বলেন না টেনশনের লেভেল দিন দিন হাজার সুন্দর মানুষও যদি বেশি টেনশন করে চেহারা নষ্ট হয়ে যায় আর হাজার অসুন্দর মানুষ আমাদের মতো যদি টেনশন ফ্রি থাকে মোটামুটি চেহারা দেখেও না একটু ফিটফাট লাগে হাসি খুশি লাগে আর দেখবেন মানুষের মধ্যে সবচাইতে সুন্দর দৃশ্য হচ্ছে মানুষের মুখের হাসি মানুষের মুখের হাসির চাইতে সুন্দর পৃথিবীতে ছোট বাচ্চাকে কখনো হাসতে দেখলেই দেখবেন যতই আপনার মন খারাপ থাকুক মন ভালো ছোট বাচ্চার হাসিটা একটা জান্নাতের ছোঁয়া এনে দেয় সুবহানাল্লাহ বলবেন না মানুষ বড় হলে কালা সুন্দর লম্বা বাটি কত কিছু বাছাই করে কিন্তু ছোট বাচ্চার ক্ষেত্রে এইসব সব কিছু কেউ বাছাই করে অন্তত সুস্থ মানুষরা এই রকম বাছাই করে ছোট বাচ্চা মানে ছোট বাচ্চাতে যার হোক রাস্তাঘাটে দেখলো না মানুষ একটু অনেক সময় দেখবেন সামনের গাড়িতে ছোট্ট বাচ্চা একটা আছে পিছন দিকে দেখা যাচ্ছে পিছন একজন বাইক আছে এখান থেকে গুজে আমি কি বুঝাতে পারছি এই আন্তরিকতা মানুষের আন্তরিকতা এটা ভালোবাসার আন্তরিকতা আপনি বলতে পারেন আমি ওকে চিনি না ও আমাকে চিনে না আমি বললাম কেন চিনেন না বলে যে পরিচয় নেই সম্পর্ক নাই। আমি বললাম উনি আপনার রবের বন্দা এর চেয়ে বড় সম্পর্কের দরকার কি উনি আপনার রসুলের উন্মতের চেয়ে বড় পরিচয়ের দরকার কি এত কাউকে চিনি না চিনতে চাইও না জানতেও চাই না কতজনকে চিনবো মনে রাখবো একটা পরিচয়ে চলে আসি সামনের জন আমার রবের বান্দা সামনের আমার নবী রহমতুল্লিল আলমিনের উন্মত এর চাইতে আর কোন দামি পরিচয়ের দরকার তো আমরা সবাই হব এক নবীর কি বলেন রাজি আছেন তো ইনশাল্লাহ আচ্ছা এমনে কেউ কাউরে খাওয়ায় বলেন না রে ভাই এমনি কেউ কারো অপরিচিতরে খাওয়াল না তো রমজান মাস আসলে যে আপনারা এখানে বসে থাকেন একজন ভাই করেন না মনে কখনো আপনাদের দিকে হয় না হলে না বলেন আমাদের দিকে হয় আমি সেটা বলতে চাচ্ছি অনেক জায়গায় হয় রমজান মাস আসলে আমার ভাইরা যখন দোকান খুলে বসে ইফতারের টাইমটা আসে মানুষ আছে সবাই মিলে তিন হতে চারজন বেশি করে সবাই মা খায় এক এক প্লেটে খায় না

হিংসা রেখে যাচ্ছি অহংকার রেখে যাচ্ছি মামলা রেখে যাচ্ছি পাক পাক রেখে যাচ্ছি আজকে কেউ কারো সাথে রক্তের বন্ধন থাকার পরও কারো ঘরে কারো যাওয়া আসা নাই এই শত্রুতা রেখে যাচ্ছি জানাজার মধ্য আপনরা আসছে না এগুলো রেখে যাচ্ছি টোটাল বিষয়ে লাভে আছি না লজে আছি যদি প্রশ্নটা দিই সবাই হয়তো আমার সাথে একমত হবেন আমরা সবাই লসে আছে লাভে আমাদের তুলনায় হাজার গুণ লাভে আপনার এলাকার রাস্তার পাগলরা আছে অন্তত সে মারা গেলে মানুষ চিনে না চিনে আফসুস করবে যা পাগলাটা বালা ছিল বাবা বাবা কথা বললেন না প্লিজ আল্লাহ তাআলা আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন আরেকটা আবদার করব আপনাদের কাছে এটা একটু মাথায় রাখবেন এই কথাটা একটু জীবনের সাথে সম্পৃক্ত রাখার চেষ্টা করবেন জীবন চলার পথে এই বিষয়টা একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন আল্লাহ যদি আপনাকে তৌফিক দেয় জায়গা কিনার আল্লাহর বস্তে কাউকে বলেন না নিজের ভিতরে রাখেন আল্লাহ যদি আপনাকে বাড়ি বানানোর তৌফিক দেয় খুশি মনে কাউকে বলতে যায় না নিজের ভিতরে রাখেন কোন একটা চাকরিতে ইন্টারভিউ দিয়েছেন হুট করে খুশি মনে বলতে যায় না নিজের ভিতরে রাখার চেষ্টা করেন গাড়ি কিনছেন যা কিনছেন নিজের ভিতরে রাখেন হয়তো আপনি যে চিন্তায় অন্যকে নিজের সুখটা শেয়ার করছেন এটা অনেক সময় হয়তো হিতে বিপরীত হয় কারণ কি আমরা বেশিরভাগ মানুষ ভালোবাসতে না জানলেও হিংসাটা ঠিক ভালো করেই করতে জানি আমরা বেশিরভাগ মানুষ কারো উপকার করে সামনে এগিয়ে দিতে না পারলেও কিভাবে টেনে নামাতে হয় সেই ধরনের হাজারটা প্ল্যানিং নিজে না পারলেও দশজনকে মিলে করতে জানি আপনি আমি কারো মুখে হাসি ফুটাতে না জানলেও কোন একটা শব্দ কঠিন বাক্য দিয়ে কার চেহারার হাসি মুখ থেকে হাসি কেড়ে নেওয়া যায় এই বিষয়টা আমরা কম বেশি ভালো করে জানি কেন বলছি এই কথাটা শুনতে একটু অট লাগলো কিন্তু জিনিসটা বাস্তব কারণ বদ নজর একটা শব্দ আছে আর মানুষের কাছের প্রিয় মানুষের বদ নজরটা একটু বেশিই লাগে নজরটা একটু বেশিই লাগে আর এই নজর ব্যাপারে নবী রহমতুল্লিল আলামিন হাদিস পাকে কিন্তু সাবধান করে গিয়েছেন সেজন্য আপনার এই জীবন চলার পথে আপনার যাই আল্লাহ পাক দিয়েছেন দিচ্ছেন দিবেন নিজের ভিতর একটু কষ্ট করে সেভ করে রাখার চেষ্টা করবেন ঘটনা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত কাউকে বলার দরকার না হয় হিংসুক বেড়ে যাবে ঈর্ষাকারী বেড়ে যাবে নজর দেনেওয়ালা বেড়ে যাবে প্ল্যানিং করে না মানেওয়ালা বেড়ে যাবে কাজটা পরিপূর্ণ হওয়ার পরে আগে রবের দরবারে দুই রাখার শুক্রিয়ার আদায় নামাজ করবেন যে ইয়া রব আমি যোগ্য ছিলাম না আমি ছিলাম মাটির তুমি আজকে আমাকে চারতলার উপর তুলে দিয়েছ সুবহান আল্লাহ আমি ছিলাম পায়ে হাঁটার মানুষ আজকে তুমি আমাকে একটা গাড়ির ব্যবস্থা করে দিয়েছ আমি যোগ্য নই সব তোমার দয়া আগে শুক্রিয়ার আদায়টা করেন তারপরে অন্যদের কারো সাথে শেয়ার করা থাকলে সেটা করবেন আর আপনার প্রিয় কাছের মানুষের মধ্যে মা বাবা যদি বেঁচে থাকে সেই জিনিসটা আগে মা বাবার হাতে দিয়ে একটু যেন দোয়াটা হয় কারণ সন্তানের কল্যাণে মা বাবাই সবচেয়ে বেশি খুশি হয় মনে থাকবে মনে থাকবে আরেকটা কাজ করবেন জেন গরনেরই কিছু গরিন্ন পারে ডাইরেক্ট ফেসবুক